আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে আপনাদের পিওর কটনের মাঝে টাঙ্গাইলের কিছু কালেকশন দেখাবো। আশা করি আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আপনার আঁচলে চলে আসবে অংশটা এবং সম্পূর্ণ বডিতে কিন্তু গাইস মিনা করা দেখতে পাচ্ছেন, মাল্টি কালারের কাজগুলো করা আছে এবং পাড়ের ডিজাইনটা কিন্তু খুবই নাইস লাগছে আমার কাছে। আর কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি কাজ, সুন্দর। সেটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 700 টাকা গাইস। মাত্র 700 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। A to Z guys সম্পূর্ণ শাড়িতে কিন্তু কাজটি দেওয়া আছে। ইভেন ব্লাউজ পিস যেটার আছে ব্লাউজ পিসটা সহ কিন্তু কাজটা দেওয়া আছে, কাজে কোনো কমতি হচ্ছে না। আর অবশ্যই ব্লাউজ পিসগুলো আপনারা কেটে নেবেন, কাটা ছাড়া কিন্তু পরা যাবে না। শাড়িটা কিন্তু অনেক বড়, আপনার ভিডিওতেও দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক বড় শাড়িতে আরও কিন্তু আছে এই পাশটায়। যদি ভালো লেগে থাকে যে ব্লাউজ পিসের অংশে চলে আসবে অংশটা, রানিং এরিয়া আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলে পরবেন শাড়ির সাথে। মার্জিনটা দেখতে পাচ্ছেন, মার্জিন দেওয়া আছে। যদি ভালো লেগে থাকে আজকের শাড়িগুলো মাত্র 700 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে গাইস। এটার সাথে আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের শাড়িগুলো শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, আঁচলটা চলে আসবে অংশে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা খুবই সুন্দর বিস্কিট কালারের মাঝে অসাধারণ ডিজাইনের, একটু মিডল এজদের জন্য পারফেক্ট হবে এই কালারটি। যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো নিতে, তারা আমাদের স্ক্রিনে শো করে অ্যাড্রেসটিতে চলে আসবেন। রূপালয় শাড়ি, 13 নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। আর মোবাইল নাম্বারটি হচ্ছে আমাদের 01978999211। গাইস নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি 01978999211। এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলেই যে কোনোটাতে কন্ট্যাক্ট করে সুন্দর এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন আপনারা আমাদের শপটি থেকে। এছাড়া ফেসবুকের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের দোকানের ফেসবুকের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখানেও অর্ডার করতে পারবেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, পিঙ্ক কালারের মাঝে, গোলাপি কালারের মাঝে গাইস কালারটি। আঁচলটা চলে আসবে অংশে, আঁচলের ডিজাইনটা স্ট্রাইপ করা এবং মাল্টি কালারের কাজগুলো করা আছে, কিন্তু পাড়ের ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই আকর্ষণীয় লেগেছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি, তাহলে কিন্তু এরকম আরও সুন্দর সুন্দর ডিজাইনের মাঝে এবং গর্জিয়াস কাজের মাঝে রিজনেবল প্রাইজে শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের চ্যানেলটিতে। আর আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডারগুলো করতে পারছেন। গাইস আমি আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো করতে পারছেন শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। অসাধারণ কিন্তু লাগছে আমার কাছে গাইস। তো আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ব্যাকপার্টও আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টও কিন্তু পিটানো সুতার কাজগুলো করা আছে, A to Z সম্পূর্ণ শাড়িতে কিন্তু কাজটা করা আছে গাইস, কাজে কোনো কমতি হচ্ছে না। তো গাইস লাস্ট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, সি গ্রিন কালারের মাঝে, একটু ডিপ সি গ্রিন কালার টাইপের এই সুন্দর এই কালারটি চলে আসবে আমাদের রূপালয় শপটি থেকে। ভিডিও ডিসক্রিপশন বক্সে দোকানের ফেসবুকের নাম, নাম্বার, অ্যাড্রেসটি দেওয়া আছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে SMS এর রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা আমাদের থাকে না, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। খুবই নাইস লাগছে কিন্তু, খুবই অসাধারণ ডিজাইনের মাঝে। এবং ব্যাক পার্টও দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্যাক পার্টও কিন্তু এরকম মানে A to Z যেখান থেকে পড়বেন আপনারা সেখান থেকে কিন্তু কাজগুলো করা আছে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় না করে আজকে এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলেই অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। এবং আপনারা যারা দোকানে এসে ভিজিট করতে যাচ্ছেন, সুন্দর শাড়িগুলো দেখে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে শো করা অ্যাড্রেসটিতে চলে আসবেন।
ফলসটা আরো কস্টিং।
রূপালয় শাড়ি 13 নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাইজ, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01978999211। গাইস নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, 01978999211। এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে যেই কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপটিতে চলে আসবেন। তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো ভালো থাকবেন সে পর্যন্ত গাইস, আশা করি। আসসালামু আলাইকুম।
স্যান্ডেলের সাথে।